ভিডিওটা পোস্ট করেছে, সেই ভিডিওটার থেকে আমি কতগুলো কথা আজকে বলতে চাইছি যে তোমার বাচ্চাটা অসুস্থ আছে, তো লোকে সেটা জানতে চাইছে যে বাচ্চাটার অসুস্থতা যেটা দেখাচ্ছ সেটা কি সত্যি? তো এই বিষয়ে আমার পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে সবটা বুঝতে পারবে। সত্যি কথা বলতে গেলে কি জানো, এটা আমি কদিন আগে লাইভ করছিলাম, একদিন দুদিন আগে, সে লাইভেও অনেক মানুষ এসে আমাকে কোয়েশ্চেন করছে তোমার বাচ্চার সম্বন্ধে, যে দিদি আমরা তো সবাই টিয়ার পাশে থেকেছি, বাট এখন আমাদের প্রশ্ন হচ্ছে বাচ্চাটা কি সত্যি অসুস্থ? কি উত্তর দেবো? আমি একজন ক্রিয়েটার, না তোমার সাথে টাচে আছি, না তোমার সাথে সম্পর্ক আছে, না কিছু, বা আমি সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যেও পড়ি না যে তোমার সাথে ফোন করে কথা বলবো আর তুমি আমাকে কমিউনিটিতে দেবে। কারণ কমিউনিটিতে দিতে গেলে অন্ধ হয়ে কাউকে ট্রাস্ট, অন্ধ হয়ে অন্ধের মতো কারোর হয়ে কথা বলে যেতে হয় কমিউনিটি পাওয়ার আশা থাকলে। কিন্তু কমিউনিটি না পাওয়ার আশা নিয়ে মানুষ যদি ভিডিও করে তাহলে সেই মানুষটার মধ্যে দোষও দেখতে পাবে, গুণও দেখতে পাবে, দুটোই দেখতে পাবে। যেমন সুতপার মধ্যে যখন দোষ দেখতে পাই তখন দোষের কথাটাও বলি, আর যখন গুণ দেখতে পাই গুণের কথাটাও বলি, কারণ একটা মানুষকে অ্যাপ্রিসিয়েটও করতে হয় তার ভালোটা দেখলে। আমি তো এইটুকুই বুঝি। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটু নিজেকে প্রশ্ন করে দেখো, এত লাখ লাখ মানুষ তোমাকে হেল্প করেছে, সাহায্য করেছে, কেন না টিয়ার টাকা পয়সা নেই, বাচ্চাটাকে সুস্থ করতে হবে। ওই ছোট্ট বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে, কিন্তু তোমার মুখের দিকে তাকিয়ে নয়, ছোট্ট বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে কত মা হেল্প করেছে তার কোলের সন্তানের কথা ভেবে। আমি আমার কথাও বলবো যে কেন কেন তোমার ঝুলি ভরাতে আমরা সাহায্য করেছি, প্রত্যেকে এগিয়ে এসেছি, প্রত্যেকে তোমার লিঙ্ক, অ্যাকাউন্টের লিঙ্কটা শেয়ার করেছি, কেন না তোমার সন্তানটার কথা ভেবে, তোমার সন্তানটা যাতে সুস্থ হয়ে তোমার কোলালো করে জন্ম জন্ম বেঁচে থাকে, এটার জন্য। তুমি তোমার ভিডিওতে বললে <clears throat> যে তোমার সন্তান নাকি জন্মের পর থেকে অসুস্থ। তুমি তো জানতে তোমার সন্তান জন্মের পর থেকে অসুস্থ, অনেকটা দিন আগেই তো তুমি জানতে পেরেছিলে যে তোমার সন্তান এত বড় রোগে আক্রান্ত, অনেকটা দিন আগে। যখন তুমি গাড়ি কেনোনি তার আগেও তুমি জানতে যে তোমার সন্তান অসুস্থ, তোমার সন্তানের এরকম প্রবলেম হচ্ছে। আমরা তো সাধারণ মানুষ, আমরা তো তোমার দেখব, তোমাকে নিয়ে সমালোচনা করব। তোমাকে নিয়ে সমালোচনা করতে গেলে তোমার চরিত্র নিয়ে বলা লাগবে না, তোমাকে নিয়ে সমালোচনা করতে গেলে তোমার বরের চরিত্র নিয়ে বলা লাগবে না। এবার তুমি হয়তো বলতে পারো সুতপা কেন বললো আমার বরকে নিয়ে? তুমি যে ভিডিওটা কমিউনিটিতে তুলেছিলে সেখানে বলা হয়েছিল সুতপা পাছা তুলে টাকা নিচ্ছে। একটা মেয়ে পাছা তুলে টাকা নেওয়ার মানে জানো তো, নোংরামি করে টাকা নেওয়া, দেহ ব্যবসা করে টাকা নেওয়া। এই কথাগুলোর মর্ম বোঝো তো, কারণ তুমিও তো একজন মা, তুমি তো একেবারে অশিক্ষিত নও যে পেটে লাথি মারলে ক বেরোবে না, মানে এটা বাংলা টার্ম আর কি, যেটা বলে মানুষ যে পেটে লাথি মারলে ক পর্যন্ত বেরোবে না। তোমাকে আমি ইনসাল্ট করলাম না, তো তুমি তো এরকম মেয়েও নও, তাই না? যথেষ্ট শিক্ষিতা, যথেষ্ট বুদ্ধিমতী আছে, বুদ্ধি আছে তোমার, কোন সময় কোনটা করতে হবে সেটা তুমিও তো সাজিয়ে বলতে পারো, সাজিয়ে বলতে পারো, গুছিয়ে বেশ কথা বলো। না হলে অপর চ্যানেল আরেকটা চ্যানেল খুলে সেখানে তুমি সুন্দর করে কন্ট্রোভার্সিমূলক যখন কথা বলো, কারণ ব্লগিং চ্যানেলে যখন মানুষ ব্লগিং রিলেটেড ভিডিও ছাড়া অন্য কথা বলতে বসে তখন সেটাকে কন্ট্রোভার্সি বলে, যে কথার মধ্যে ইনার মিনিং লুকিয়ে থাকে। কোনো মানুষকে দোষারোপ করতে বসছো, সেটা তো কন্ট্রোভার্সি, ওটা তো ব্লগিং না। তাহলে সেই জায়গায় সেগুলো যখন তুমি জানো, তুমি জানতে না যে তোমার সন্তানের এরকম একটা রোগ, তুমি কি করে গাড়ি কিনলে?
কি করে গাড়ি কিনলে তুমি? আর তুমি জানতে না যে সুতপাকে নিয়ে যে নোংরা কথাগুলো বলছে, একে অ্যাটলিস্ট আমি একজন ব্লগার, আমি দল খুঁজবো না, আমি কাউকে আলাদা করে কন্ট্রোভার্সি দেবো না, আমার নিজস্বতা আছে। টাকাটা আমি নিজে চেয়েছি, লাখ লাখ মানুষের কাছে ঝুলিয়ে আমি পেতেছি, আমি তো কারোর থ্রুতে পাতিনি। হ্যাঁ, সবাই লিঙ্কটা শেয়ার করেছে, কারণ আমরা মানুষ, তাই করেছি, মনুষ্যত্ব আছে বলে করেছি, আমাদের বিবেক থেকে আমরা করেছি। কিন্তু তোমাকে তো বলতে হয়নি যে টিয়া তুমি ঝুলিটা পাতো, বা আমার এই মুহূর্তে ঝুলিটা পাতার দরকার, আমি এই মুহূর্তে প্রচুর টাকা পাবো, তাই না? পাবলিক তোমাকে বিশ্বাস করে টাকাটা দিয়েছে। তারপর তুমি একটা নারীর, যে একজন মহিলা, সুতপা একজন মহিলা, একজন নারী, তুমিও নারী, সেও নারী, সে কেন প্রত্যেকটা মানুষ, লাখো লাখো মানুষ তোমাকে সাজেশন দিতে পারে যে টিয়া তুমি এই মুহূর্তে এটা করো, তোমার ছেলের জন্য ভালো হবে, টিয়া তোমার কাছে এটা আছে, তুমি এটা বিক্রি করে দাও, টিয়া তুমি ওটা বিক্রি নিয়ে কথা বলতে পারো, টিয়া তুমি এই কাজটা করতে পারো, তোমার কাছে আরও টাকা পয়সা আসবে। নিতেই হবে সাজেশন তোমাকে, কারণ তোমার বাড়ির ঘটনা, তোমার সন্তানের অসুস্থতা তুমি সোশ্যাল মিডিয়ায় দেখিয়েছো, না হলে আমরা জানতে পারতাম তোমার সন্তান অসুস্থ তুমি যদি না দেখাতে। তোমার সন্তানকে নিয়ে তুমি হসপিটালে যাচ্ছ, তাকে ব্লাড দেওয়া হচ্ছে, হসপিটালে বসে তুমি ভিডিও করছো, ঠিক আছে, তুমি করছো, তুমি ডেলি ব্লগার, তুমি করছো, দেখাচ্ছ তোমার সন্তানকে নিয়ে সবটা তুমি দেখাচ্ছ মা হয়ে, ঠিক আছে, তোমার টাকা পয়সার দরকার, ইগনোর করে গেলাম যে চলো দিনের পর দিন তুমি একই জিনিস দেখিয়ে যাচ্ছ, ঠিক আছে, মুখে বলে দিতেও পারো যে আমার সন্তানকে নিয়ে আমি হসপিটালে যাচ্ছি, বাকিটা না দেখালেও দেখাতে পারো, বাট তুমি দেখাচ্ছ, ঠিক আছে, চলো তুমি অসুস্থ সন্তানের মা, তোমাকে দেখাতে হবে এবং ওই সোনাটাকে সুস্থ করতে হবে, মানুষ পাশে থাকবে তোমার, সব মেনে নিলাম। এগুলো তো আমাদের বিবেচনা, এগুলো আমাদের পাবলিকদের বিবেচনা, আমরা বিবেচনা করে দেখছি যে না এটা জায়েজ, এটা টিয়া যেটা করছে এটা ঠিক করছে, টিয়ার টাকার সত্যিই দরকার। কিন্তু আজকে তোমাকে প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে যে সত্যিই কি বাচ্চাটা অসুস্থ? কেন হবে না গো, কেন হবে না? তোমরা ব্লগার, তোমরা তোমাদের কাজকর্মের মধ্যে দিয়ে তোমরা ফুটিয়ে তুলছো, দেখিয়ে দিচ্ছ, মানুষ তো প্রশ্ন করবে। এমনি এমনি তোমাকে মানুষ ভিউজ দেবে? এই মানুষের ভিউজের জন্যই তুমি টাকা ইনকাম করতে পারছো। আজকে এই পাবলিকগুলো যদি তোমার ভিডিও না দেখে, তুমি টাকা পয়সা ইনকাম করতে পারবে? তোমার সাবস্ক্রাইবার বাড়বে? বাড়বে না। তাহলে তুমি তাদেরকে উত্তর দিতে বাধ্য, তোমার কর্ম উত্তর দেওয়াবে। তুমি লোকের কন্ট্রোভার্সি ভিডিও নিজের কমিউনিটি দিচ্ছ, তুমি নিজে কন্ট্রোভার্সি করতে বসে পড়ছো। যে মা লোকের কাছ থেকে, এতগুলো মানুষের কাছ থেকে ভালোবাসা নিয়ে বসে আছে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, লোকে সাহায্য করেছে, সেই মা যদি কন্ট্রোভার্সি করতে বসে, তখন মানুষ এদিক থেকে প্রশ্ন তুলবে যে সত্যিই কি বাচ্চাটা অসুস্থ, সত্যিই কি তাহলে আমরা টাকাটা দিয়ে ওকে ঠিক করলাম না ভুল করলাম? এই প্রশ্নগুলো মানুষের মনে আসবে, কারণ মানুষের রত্তি রত্তি করে জমিয়ে রাখা সম্পদ থেকেই তোমাকে তারা দিয়েছে। বললাম না, 3, 6, 7টা বাচ্চা মেয়ে দিয়েছে তাদের নিজেদের পকেট মানি থেকে, তারা পড়াশোনা করে, টিফিনের খরচ বাঁচিয়ে 50 টাকা করে তোমার সন্তানের জন্য দিয়েছে। তোমার তো এদের কাছে মাথা নত করে রাখা দরকার।
মাথা নত করে রাখা দরকার। তোমাকে প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করা দরকার যে তুমি অপারেশনের জন্য বাচ্চার কোথায়, কারণ এই মানুষগুলো জানার অধিকার আছে। যেমন তোমার নিজের পরিবারের জানার অধিকার আছে, সেরকম ইউটিউব পরিবারের মানুষগুলোরও জানার অধিকার আছে যে তুমি কোন জায়গায় ছেলের অপারেশন করাচ্ছ, তুমি তোমার অপারেশনের ডেট ফিক্স হলো কিনা, কত টাকা লাগছে অপারেশনের জন্য, সকল কিছু মানুষগুলো জানার অধিকার আছে। কারণ এগুলো অধিকারের মধ্যে পড়ে। জানাতে হবেই হবে কি হবে না সেটা তোমার ব্যাপার, বাট এগুলো মানুষগুলোর অধিকারের মধ্যে পড়ে যে তাদের জানার অধিকার আছে, কারণ তারা পাই পাই করে তোমার সন্তানের জন্য দিয়েছে। তারা দেখতে চায়, হাঁ করে বসে আছে যে তোমার সন্তানের চিকিৎসা চলছে, তোমার সন্তান অপারেশন হচ্ছে, ছোট্ট সোনাটা হাসতে হাসতে এসে বলছে আমি সুস্থ, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে আমি সুস্থ। বাট তোমার এগুলো না করে তোমার ভিডিওর মধ্যে, তোমার কথাবার্তার মধ্যে তোমার অহংকার ফুটে উঠছে কেন? এত অহংকার কিসের? তুমি মা, তুমি তোমার হাজব্যান্ড হচ্ছে বাবা, তোমাদের ভিডিওর মাধ্যমে অহংকার ঝরে পড়ছে। তোমাকে গাড়ি বিক্রি করতে বলছে, তুমি বিভিন্ন অছিলা দেখাচ্ছ। তোমাকে এটা করতে বলছে, তুমি আছিলা দেখাচ্ছ। তোমার সমস্ত তুমি সাজিয়ে রেখে দিচ্ছ, মানুষের কাছে হাত পাচ্ছ, পাতো হাত। বাট কখন পাততে হয় জানো? পাততে হয় যখন নিজের 100% দিয়ে আগে নিজেকে চেষ্টা করতে হয়, আমি 100% দিলাম, এরপর আমি অপারক, তোমরা আমার পাশে থাকো। এখনো যেটা দরকার, তুমি বলছো এখনো টাকা ওঠেনি, তোলো, গাড়ি বিক্রি করে দাও, নিজের যতটুকু সম্বল আছে, যেটা রোজের জিনিস সেগুলো রেখে করে দাও। কেন রাখছো ওগুলো, কিসের জন্য রাখছো? কোনো মানুষ তোমাকে সাহায্য করার সময় পিছপা ভাবছে না, এত কিছু ভাবছে না। তুমি মা হয়ে, তোমার হাজব্যান্ড বাবা হয়ে তোমরা যতটা ভাবছো, কোনো মানুষ ভাবেনি যার কাছে যেমন ক্ষমতা সে তেমনভাবে তোমার পাশে দাঁড়িয়েছে। পুরোটা তো পাবলিকের থেকে হয় না, কিছুটা নিজেকে দাঁড়াতে হয়। কিন্তু এই আর যদিও আবারও তোমাকে এগেইন ঝুলি পাততে হয়, তাহলে তোমাকে জানতে হবে তোমার এমন কিছু কাজ করা চলবে না যাতে পাবলিক তোমার নিয়ে কথা বলতে পারে। দোষ করছো তুমি, নোংরা কন্ট্রোভার্সি চলছে এখন চারিদিকে, সেই নোংরা কন্ট্রোভার্সিতে ধোঁয়া দিচ্ছ তুমি। একজন অসহায় মা বলছো নিজেকে, সেই অসহায় মা হয়ে তুমি নোংরা কন্ট্রোভার্সির সাথে নিজেকে জোড়াচ্ছ। একটা মেয়ে মা হতে পারেনি, সেই জায়গায় তুমি আঘাত করছো। যে বা যারা বলছে তাদেরকে সেই জায়গায় তাদেরকে তুমি কমিউনিটিতে তুলছো। যারা নোংরা ভাষায় আরেকটা মাকে নিয়ে নোংরা কথা বলছে, এটা তোমার সময়? এটা তোমার মতো অসহায় মায়ের কন্ট্রোভার্সি করার সময়? কোনো সুস্থ সবল মানুষ থাকে, কোনো একটা সম্মান বিক্রি করা মানুষ থাকে, যারা নিজেরা নিজেদের সম্মান বিক্রি করে তাদেরকে মানায়, তোমাকে মানায় তোমার পজিশনে? এত কথা বলছো কি করে? পারবে তুমি সুতপা নিয়ে কেস করতে? আইন কিন্তু প্রুফ দেখে, প্রমাণ দেখে। নিজে কোন জায়গায় বসে আছো একটু দেখবে। কোনো মানুষকে আঙুল তুলে বলার আগে একটু নিজের পজিশনটা ভাববে। পাবলিক সব পারে টিয়া, পাবলিক সব পারে। পাবলিক যেমন তুলতে পারে, পাবলিক নামাতেও পারে। এই মানুষগুলোর জন্যেই কিন্তু তুমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে, লাখের চ্যানেল। তাসের ঘর ধসতে বেশিক্ষণ লাগে না। অতএব যাদের নিয়ে ভিড় তৈরি করছো না, তাদেরকে ধরে রাখো। বিন্দু বিন্দু করে সিন্ধু হয়, তুমিই বলেছো। নিজের ক্ষেত্রে কথাটা রাখো।
রাখতে হয় তো নিজের ক্ষেত্রে। আজকে তুমি বলছো তোমার সন্তান জন্ম থেকে অসুস্থ, তুমি তো জানতে যে মা জানবে যে আমার ছেলে এরকম একটা দুরারোগ্য রোগের মধ্যে আক্রান্ত, সে মা কখনো নিজের জায়গাটাকে এতটা বাড়াবে না, মানে লাক্সারিয়াস লাইফকে কখনো বাড়াবে না। গাড়ি, খামার বাড়ি, এইসব তখন সে মায়ের কাছে মনে হবে এগুলো আমার সন্তানের কাছে তুচ্ছ, আমি করবো না এই জিনিসগুলো, কারণ আমার সন্তানটাকে আমাকে বাঁচাতে হবে, আমাকে বিন্দু বিন্দু করে সিন্ধু জমাতে হবে, সাগর গড়ে তুলতে হবে আমাকে, এই ফালতু খরচ আমি করবো না। তুমি তো করলে, হালে করলে। তখন তোমার সন্তানের অসুস্থতার খবর তুমি অনেক জেনে গেছো, তুমি হালে করেছো। গাড়িটা কিনলে আগের বছর, কেন করলে? তুমি তো জানতে যে তোমার সন্তানের এরকম অসুস্থতা। আজকাল মানুষ ট্রেনে বাসে সব কিছু করছে, টোটোতেও সব কিছু করছে। তোমার হসপিটাল, সদর হসপিটাল তোমার বাড়ির কাছাকাছি সামনে, কি দরকার একটা গাড়ি পোষা মানে একটা হাতি পোষা? আমার আছে, আমি জানি, যার আছে সে জানে, কথাতেই বলে একটা গাড়ি থাকলে এমনি এমনি হলো না, গাড়িটা নিয়ে রেখে দিলাম। একটা গাড়ির পিছনে যে পরিমাণ খরচ, কেনার থেকে আমার মনে হয় কেনার হাফ খরচ হচ্ছে গাড়ি পুষলে, ঘরে রেখে দিলে। এই না যে তুমি সবসময় গাড়ি করে বেরোচ্ছ, সেটা তো লাক্সারিয়াস লাইফ। বাট তোমার সন্তান যখন অসুস্থ, এই লাইফটা তো ডিল করার উচিত তোমার নয়, কারণ আমাকে আগে নিজেকে দেখতে হবে। আমি পরের ভরসায় কেন হাত পেতে থাকবো? পর তো আমার একদম ভালোবাসার মানুষগুলো তো লাস্টে আসবে, যখন আমি একদম পারবো না। বাট তুমি সব কিছু গুছিয়ে রাখছো, বাট তুমি হাত পেতে দিচ্ছ মানুষের কাছে। এই প্রশ্নগুলো সম্মুখীন তো হতে হবে। তুমি নিজেকে করেছো। আজকে আমি যে এতগুলো প্রশ্ন করছি সবটা তোমার ভিডিওর মধ্যে থেকে, আমি তো ভিডিওর বাইরে কোনো প্রশ্ন করছি বলে মনে হচ্ছে না। না হলে আমার বুকের পাটা এতটা জোর না যে আমি ভিডিওর বাইরে বহির্ভূত তোমার চরিত্র তুলে কথা বলবো, তোমাকে নিয়ে কথা বলবো। আবারও বলছি, সুতপা বলেছে তোমার বরকে নিয়ে, কেন বলেছে বলো তো? কেন বলেছে বলো তো? কারণ তুমি সুতপা একজন নারী, তাকে তুমি অন্যের কথা দিয়ে নিজের কমিউনিটিতে তুলে সেই মহিলাকে অপমান করেছো, তাকে নোংরা সামিল করেছো। তুমি ঠিক পথে চলেছো, তুমি ঠিক পথে চলেছো। তুমি তো একজন ভদ্রবাড়ির মেয়ে, সুতপা না হয় ডাইনি, ও না হয় বাঁজা, ও না হয় সন্তান জন্ম দিতে পারেনি। তুমি জানো এরকম কত মায়ের সন্তান নেই কোলে? তুমি প্রত্যেকটা মাকে অপমান করেছো ইনডিরেক্টলি। যে তোমার কমিউনিটিতে ঝুলেছে, যাকে দিয়েছো, সে এইরকম ধরনের কথাবার্তা বলেছে। তুমি জানো কি বলবো? তুমি ব্লগার, মাথা কিনে নিয়েছো, প্রচুর টাকা আছে, এটাই ভাবো তো। কিন্তু অনেক মানুষের কাছে সত্য আছে। আদালতে টাকা যেমন দরকার হয়, সত্যতারও দরকার হয়। টাকা কম বেশি সকলের আছে, সত্যতাও অনেকের কাছে আছে। পারবে সত্যতার পথে হয়ে জিততে? অসৎ হয়ে নিজেকে জয়লাভ করাতে? সত্য না থাকলে না কিচ্ছু হবে না, কারণ আইন প্রমাণ চায়, সত্যতা দেখে। আইনের চোখ কিন্তু অন্ধ।
নিজেকে সঠিক পথে রাখো। কোনো মা কেউ চায় না, আমিও একজন মা, আমিও চাই না যে তোমার সন্তানের কোনো ক্ষতি হোক। অতএব তোমার সন্তান যখন অসুস্থ, তোমাকে নিজেকে ঠিক পথে চলতে হবে। তুমি নোংরামো করলে কেউ তোমার পাশে থাকবে না। আবারও বলছি, তুমি যদি নোংরা কন্ট্রোভার্সি চাও তাহলে সত্যিই কোনো অধিকার নেই তোমার এত মানুষের ইমোশন নিয়ে খেলার। আর যদি তুমি নোংরা কন্ট্রোভার্সি থেকে বেরিয়ে আসতে পারো, প্রত্যেক মানুষকে রেসপেক্ট দিতে পারো, প্রত্যেক মানুষের ভালোবাসার রেসপেক্ট দিতে পারো, প্রত্যেক মানুষকে শ্রদ্ধা জানাতে পারো, তাদের এই ভালোবাসা দেওয়ার তোমার আঁচলে ঢেলে দেওয়ার, তাহলে প্রত্যেক মানুষ তোমার পাশে থাকবে। না হলে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দরকার পড়বে না এই সত্যগুলো তুলে ধরার। যারা দেখছে, যারা ভিউয়ার্স, তারাই তোমার ভিডিও কমেন্ট সেকশানে লিখবে। আজকে সকলে লিখছে, অনেকের চোখে তুমি খারাপ। কারণ কেন? তুমি নিজের কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করেছো তুমি খারাপ। আমাদের বলা লাগে না, আমাদের চ্যানেল আছে বলে আমরা গলা উঁচু করে বলি, আর যাদের চ্যানেল নেই তারা আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে লিখে যায় যে তোমার কথার সঙ্গে সহমত প্রকাশ করলাম। তাহলে বুঝতে পারছো তো কত মানুষ তোমাকে আজকে ভুল বুঝছে তোমার নিজের কর্মের জন্যে। অতএব নিজের কর্মটাকে চেঞ্জ করো, কারণ কর্মা is back. তুমি অসহায় মা কিন্তু এই মুহূর্তে, কেন বলছি? সন্তানটা অসুস্থ, একটা মা সন্তানের জন্য সব কিছু করে, আর তুমি মা হয়ে এইরকম কাজ করছো। পারলে সময় আছে, নিজেকে চেঞ্জ করো, নিজেকে বদলাও। এমন কিছু করো না সাময়িক দুটো টাকা ইনকামের জন্য নিজের সারা জীবনের রাস্তাটাকে বন্ধ করে দিও না। আগে নিজের নিজের তরফ থেকে নিজে চেষ্টা করো, তারপর অন্য মানুষগুলো তো পাশে আছেই। আগে চেষ্টা করো নিজেরগুলো, তারপর। কারণ একটা মানুষের এই যে আশেপাশে যে মানুষগুলো, এদের একটা লিমিট থাকে। বারবার তো চাইলে বারবার সব মানুষ পারে না, না? তাই পরের ওপর ভরসার আগে নিজে সম্পূর্ণ চেষ্টা করে দেখো, নিজের তরফ থেকে চেষ্টাটা আগে করো, তারপর অবশ্যই সব মানুষ আছে তো। সকলে ভালো থেকো, টাটা।